আর দিদি দি কি বলছো বলো কি বলছো আমার বাড়ি কোথায় আমার বাড়ি কোললে না দিদি ভাই তোমার বাড়ি কোথায় বলে মা পূজা বলছো তোমার অপেক্ষায় থাকি আচ্ছা থ্যাঙ্ক ইউ সো মাচ মা পূজা পুনিমা দিদি ভাই আছো সবাই আছো রানা ভাই আছো আমার সাউন্ডটা শোনা যাচ্ছে নাকি একটু বলো ঠিক আছে কবিতা দিদিভাই টাটা আবার এসো অনেক ভালো লাগলো আসা আসলে আমার পাশে থাকলে তুমি চিন্তা করো না তুমি ভিডিও বানাতে থাকো আমরা তোমার পাশে আছি হ্যাঁ একদম থ্যাংক ইউ সো মাচ আমাকে সাপোর্ট করার জন্য হ্যাঁ আমার বাড়ি কল্যাণীতে কল্যাণীতে বাড়ি তোমার বাড়ি কোথায় দিদিভাই দিদি ভাই আছো আমার কথা শোনা একটু বলো পূর্ণিমা দিদিভাই দিদি ভাই আছো তোমার বাড়ি কোথায় বলো কিছো ভাই আছো সবাই আছো আমি তো এই তো আমি পরশুদিন কল্যাণীতে গেছিলাম জানো তোমাদের ওখানে আইটিআই এ ওই ঠাকুর প্যান্ডেলটা তুলে নিয়ে আসলাম ভিডিও করলাম ওখানকার ও এসছিল আইটিআই এখানে খুব সুন্দর মানে খুব ভালো পুজো হয় মানে বড় পুজো হয় এখানে তোমার সেরা মানে এখানে বিখ্যাত অনেক জায়গা থেকে আসে অনেক লোক আসে আইটিআই এখানে তোমার অনেক লোক আসে মানে সেরা হয় এখানে আইটিআই পুজো এসেছিলে তিন দিন আগে এসেছিল কল্যাণী কোথায় তোমার বাড়ি কোথায় বলো তো আমি আইটিআই মোড়ে মাঝে মাঝে ওখানে একটু কাজে কাজ থেকে যাই ও আচ্ছা আচ্ছা আমার বাড়ি কল্যাণী আসবে আমার দিদিভাই তবে তুমি আমার সাথে যোগাযোগ রেখো তবে আমি তোমাকে আইডি দিয়ে দেবো তুমি এসো নাম্বার দিয়ে দেবো তুমি এসো ঠিক আছে দিদি ভাই কল্যাণ কইলানিদি আসলেই তুমি আমাকে একটু ফোন করো ঠিক আছে আর দিদি তুমি লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা কেমন আছো বলো ভাই কেমন আছো বলো ভাই ছবি দিদি ভাই আছো ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে আছো হ্যাঁ তোমার কথা শোনা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে না ঠিক আছে তুমি দিদি আছো অন আছে ঠিক আছে মানে থাকার জন্য অনেক ভালোবাসা সবাইকে আমার পরিবার আসার জন্য অনেক ভালোবাসা জানাই এখন লাইক করেনি একটু বাইক করে দিও ওই পুজোর বাড়ি ও কল্যাণী মাই ফ্যামিলি পুজো আছে ওর আছে না ওর বাড়ি ওখানে আমি গেছি আমাকে দেখেছে বলছে তুমি এত দূর থেকে এসেছো আমার বাড়িতে আসুনি কেন কি ঝামেলা করছে আমার সাথে তোমার সাথে কথা বলবো আর আমাদের এখানে আসলে এসো তোমার বাড়ি কোথায় বাড়িতে দিদি বলো দিদি ভাই আছো পুজোর ছেলে পূজার ছেলের অন্নপশন তোমাদের ওই গোল বাড়িতে বাড়ি আমার যাওয়ার জন্য ইনভাইট করেছে আমি তো যেতে পারছি না জানো খুব কাজে চাপের জন্য আচ্ছা আচ্ছা তোমার আওয়াজটা আস্তে আস্তে শোনা যাচ্ছে আর বাড়ির শব্দ জোরে আরতি দিদি ভাই আছো অন আছি আমি ঠিক আছে না কিছু নেই পাঠিয়ে দাও ঠিক আছে সবাই অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য আমার পাশে থাকার জন্য সবাই আচ্ছা থাকো কমেন্ট করো ঠিক আছে